আমি আজো কালো আমি ক্ষমতা পাবই এবং আমি আমার জায়গা আমি পেয়ে পাব এবং তার সব প্রত্যেক যা যা করে রেখেছে তার পারিবারিক টাস্ক দা ফাউন্ডেশন ইনু স্টার্ট অ্যাট আডাস্ট এরকম হাজার রকমের টাস্ক করে টাকা রেখেছে। সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেব এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ আবুল্লাহ আলমিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজস্ব আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাল্লাহ এটা বেঁচে যখন আছি তখন আমি করবই শুনেছেন কাটাল রানির আশফালন এক কালের লোনী মাতারই ঘনখুনি 32 নম্বর জয় বাংলা করিছে জানিস তো তুঙ্গিপাড়া জনগণ উঠে দিবি এয়ার ফোর্স দিয়া বোম্বিং দিগা লিগ্যাল বোম্বিং 32 নম্বর তো মাটির সাথে মিশে না হইছে আর তুঙ্গিপাড়া গর্তবি গর্ত গর্ত ওই পানি জমলে না ওর মধ্যে মাগুর মাছ সাজ করব এই যে মাগুর মাছের দেবো ওরে সর দেবো সাত আটার কেপি আরসি খুদ দিবি এই কিয়া গঙ্গা বলটু মরেনা সাহস কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করেছে হাসিনার দলকে নির্বাচনে আনবি তারপর এইটার নেতারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো লাজে গবরে করে ফেলবে প্রথম টার্মে তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে এসপি আনলি তারপরে কি করবি সেটা তো কইলই উ এটা সালসা খাইছে ইন্ডিয়ান সালসা এই শালসা খাইয়া দিতেছে বিএনপি নিয়ে কিছু কভার চাই না ঝাঁপে পরে একেবারে হামার উপরে বিএনপির লোকেরা এইভাবে ঝাঁপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী বাঙ্গু প্রগতিশীল বামেরা আমার উপরে সেদিন বাঘে খেয়েছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শীঘ্রই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এ বান্দা কোন জ্যোতিষীর অঙ্ক কইসা না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান্তি হাসিনা যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছয় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্যে রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে ভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আক্কেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আর স্পষ্ট করে বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সারে তাহলে ক্ষমতা আসে তো দূর কি বাদ দল থেকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাইজান কেউ কখনো আসিফ নাহিদদের নাম জানতো জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেই জন্য বিএনপির ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না উনিশশো পঁচাত্তরের ছয় নভেম্বর কারো কল্পনাতে ছিল জিয়া আগামীকাল রাষ্ট্রপ্রধান হবে আগস্ট মাসে পাঁচ তারিখে কেউ জানতো যে পরেছে উনিশ সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দল তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না 24 এর বিপ্লপ্তর সাক্ষী যাই হোক এবার আসেন বিএমপি রাজনৈতিক কৌশল আপতার প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি এই যে তো ঘটনা ঘটতে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএমপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হইছে কচু খেতিরা কচু খেতি কচু খেতি কারা জানেন না কচু খেতি আজকে ধর্ম না পিনাকি যারা সুইসে তারা বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প কচু খেতে তার জয় বাংলা করাটা ওয়ান টু এর ব্যাপার জয় বাংলা করতে বেশি জিনিস লাগে না যা লাগে অলরেডি হাতে আছে টাইম মতো ধর্ম কচু খেতের কচু ঢুকায় দেবো একেবারে কচু খেতে চিনিচ্ছেন না কচু ক্ষেত আমাদের আয়নাঘর বিশেষজ্ঞ ডিজিএফআই অফিস এই কচু ক্ষেতের কিছু টাকা খাওয়া ফেসবুক আর আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগাই দেওয়া হয় ওয়াকারের কেউ কিছু কইলে বিচাও এই ডিজে এফ আই ভাড়া খাটা মালগুলোর কচু খেতে বলা হয় মনে রেখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মঈন সাহেব আমেরিকাতে গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে রাগ ঢাক কইরে না পত্রিকাতে আসিছে খবর আসিছে কয়েকদিন আগে মির্জা বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম তো এখন আমেরিকার যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে মানে আমেরিকার সাথে বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন পত্রিকায় কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মঈন খান বলেন তারপরে কি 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 বা কি বা কি বা কয়েছে আর কি ইংরেজি কয়েছে ইংরেজি যেহেতু কয়েছে ঠিক হয়েছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্স এর ব্যাপারটা বলি এটা রয়টার্স এর ছাপা হয়েছে চাও দেখান এডিটার সাহেব এটা রয়টার্স দিল্লি ভালো করে দেখা দেন এডিটার সাহেব আসল রয়টার্স না এটা রয়টার্স দিল্লি এখান থেকে রুমা পাল বলে একজন ছিল হাসিনার ফেজিবাদ কে সার্ভিস দিয়ে গেছে এইটা রয়ের মাউথ সে বলতেছে ইংরেজি

সরকার আনিলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এবার শুনেন মির্জা ফখরুল কইতেছে আনইলেক্টেড সরকার আন ইলেক্টেড সরকারের সত্যি মধ্যে অনেক পার্থক্য শুনেছেন কেমনে রয়ের মাউথপিস রয়টাস দিল্লি আর মির্জা ফখরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিস অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকার আর ইন্ক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় দেখি চাও তো মির্জাফকর আলো কিছু কথা কইছে আসেন শুনে দেখি সে কইতেছে ইলেক্টেড সরকার হইলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটা শক্তি আর আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে এক খারণ খারণ মির্জা ভাই হাসা লাগবে হাসা লাগবে আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসি যাচ্ছে শুনুন শুনেন আপনার কথা শুনে আজকাল ঘোড়া আসে নির্বাচিত সরকার ছিল শক্তিচালী সরকার হয় তাহলে ছাত্র সরকারকে পাঁচায় লাথি দিয়া খেদায় ارشاد কমতানি লোকএমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পাইছিল খালেদ এসে প্রথম টারমে হাসিনা দল 180 দিন হরতাল অন্য রাজ্য করলো কেমনে ইলেক্টেড সরকার ছিল না ওই সময় খালেদ এসে সরকার ওয়ান ইলেভেন হলো কেমনে কার ক্ষমতা থাকার টাইমে বিএনপি ঘনটা টার্গেট না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন 66 জেলা বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল। ওনার সরকার খুব দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছেন আর রয়টার্স বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেহরু কি ইলেকটেড প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পর্যন্ত লেনিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল মালসতুন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন তোদের সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সোহাগদির বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে তবে স্যার উনি ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতা এসেছে উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তো এই রয়টার্সের প্রতিবেদনে বিএনপি কয়েছে নির্বাচন ডিসেম্বরে পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা একটা কাটপিস করে আমার ভিডিও বানাইছে আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না ইনকে কইয়া শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দেবো পিছন দিয়া আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপি নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি নাই সমালোচনা করিছি আপনার সংস্কার চাইতেছেন না এমন কি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা ছুইরা ফেলায় দিবেন আপনাদের চাওয়া শুধু নির্বাচন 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 বুঝা বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়া ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো বুঝছে কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়া আর বিষয় থাকে দুই ব্যাপারেই দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে দিয়া যারা আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র দল হাঁটবে আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে শয়তান তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি হাসি দিয়া পেতেছেন আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাদ করে নাকি নির্বাচন দেবে প্রফেসর উনস। আপনি চান হাসিনা রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুব না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টায় গেল দেখেন টের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর ইউনুস আরো বেশি সময় থাকেন যেন প্রফেসর ইউনুস যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড এটা মাটিত পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুরে জানাই দিয়ে এটা তো এপ্রিল মে জুন জুলাই শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতা কর্মীরা ইন্ডিয়ান ডেসপেন্সারির দায় নিতে চাইবে না চাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল ছাড়ছে আপনাদের খোঁজ খবরই নাই আমার কাছে আছে আরো সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রসার ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্য না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্য জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রাখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেক সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যেমন হাসি না ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে এবার আসেন বিএনপি আর একটা ভয় কথা বলি মির্জা ফখরুল সোশ্যাল মিডিয়া নিয়ে একটা ভাইরাল বক্তব্য দেখে আসি এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়া আপনাদের তো কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব আছে আপনাদের জবাব দি করতে হয় সোশ্যাল মিডিয়া কোনো জবাব দিতে নাই জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে সে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আর আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্যতে সবাস করছি কিনা মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনা প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফাইসিবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় এটা বিএনপির কাজ বলেছিল এথিক্স তো দেখলাম

মির্জাব্বাসকে গালি দিছে সরে বাচ্চা বলিয়া তাই খুব ঘোষা হয়েছে আপনি রাজনীতি করতে আসবেন গালি খাইবেন না তাহলে মাস্টারি করেছিলেন ওটাই করেন ও আমার ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার ছেলে বলে গালি দিছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতা ধর লোককে বেশার ছেলে বলে গালি দিছে ও আমাকে সহ্য করতে হয়েছে আপনারাও গালি খেবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন চিনময়ের সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব দিলা কারণ উনি জানেন ওনার ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়ার তোপ সহ্য করতে পারবেন না সকাল সন্ধ্যা থাপ খাইবেন খালি সোশ্যাল মিডিয়া ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে চাচ্ছেন ওনারা দেখেছেন ওনাদের নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ার জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে আবার কইছেন সোশ্যাল মিডিয়া কুতু আবিষ্কার হয়েছে শুনেন আমি বলি কুতুব হয়েছে

দেশকে উদ্ধার করেছেন গপ্প মারান ছাত্র রুখে না দাঁড়িয়ে আমাদের আজকেও শুনতে হইতে ঈদের পরে তীব্র আন্দোলন করিয়া তুলব সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল দু হাজার আঠারো সালে নির্বাচনে গেলেন প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে কি চাইলো মাঠ আপনারা দুই হাজার তেইশের আঠাশে অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন আর কিলিস হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয় দাঁড়াইতে পারে নাই আপনার দলের কর্মীরা জান দিছে গুম হয়েছে জেলে গেছে দেশ হয়েছে আপনারা আরামেই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজত কে ফেলাইয়া রেখে চলে গেছেন ভুলি নাই এই বিশ্বাসঘাতকতা আপনাদের কথা ছিল আপনারা খালেদা জিয়ার নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদা জিয়া খাবার দাবার কাপড় চোপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠাই দিচ্ছেন ওই পাঁচই হাসিনা হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনোদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলে চলে গেছে আজ আছেন কুতুব বলতে আপনাদের দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনার একটা বয়ান তৈরি করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিকfight চলে গেছে দিনের পর দিন খায় না খায় আপনাদের বক্তৃতায় আমাদের নাম আসছে প্রকাশে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করেন মির্জালায় নিজে আসিনার আমলে এখন কুতুব বলেন আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝCiao সময়ের স্রোতে সবকিছু বদলায় আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে দাঁড়িয়ে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে উঠে আপনার উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবেই মুখ খারাপের অভিযোগ তুলেন আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না তখন যারা বছরের পর বছর সুবিধার গতি আগ্রাই ছিল তাদের আরাম আয়েসের পৃথিবী কায় পাল তাদের সেই আরামের কুহক ভেঙ্গে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝা সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় প্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল টায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্ন গুলা দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সব সময় সম্মানের ডাকা ছিল মুখ সেই আয়না যেখানে জনগণের ক্ষোভ প্রতিফলিত হয় আর সেই আয়নায় নিজেদের কদর্য চেহারা দেখা আপনারা উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙ্গা যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের তৈরি আরামের দুনিয়া ধৈসা পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি মেনে নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সোরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইরা দেখানোর সমাধান দিয়ে দেখানোর সময় আপনাদের সময় আসছে এই পরিবর্তন মেনে নেবার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামি আর কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলো রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ শিরocal উচ্চারিত হবে এই এইstdc এই আর্তনাদ এইটাই সেই ভাঙা যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজ একে একে ভেঙ্গা পড়বে আর সেইখান থেকে বেড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে ইনকিলাব জিন্দাবাদ